বেশ কিছু বুদ্ধর হই দিয়ে সূত্র উপদেশ, পরবর্তী সময়ে অট্টকথা আচার্যগণর রচিত রচিয়ে সূত্র বা পরিত্রাণ এবং বেক্কুনর মঙ্গল কামনা গরিনে সূত্র পাঠন গরি দে অইয়ে। এই সূত্রপাঠর পুণ্য ফলে বেক্কুনর জয় মঙ্গল ও স্বস্তি উন্নতি অদক। বেগ লাস্টে এই যে সাধুবাদ দিয়ে বাজে দং, সিয়ানর অর্থ সাব্বা অবমঙ্গলাম উপাদ্দাবা দুর্নিমিত্তাং, যত বাবত্যে অমঙ্গল, দুর্নিমিত্ত, অবমঙ্গল আগে, সাব্বা অবমঙ্গলাং, অবমঙ্গলাম, দুঃসুপিনাং, দুর্নিমিত্তাং, সাব্বিতি রোগা গাহা দোষা, হয়তো সমস্ত প্রকার রোগ, গ্রহদোষ, ফাড়া, দরা, যিনি যাবতীয় অবমঙ্গল আগে আইদে, হয়তো বুদ্ধানুভাবা পাবরেণা পায়াতু নাসাং। বুদ্ধ, শ্রেষ্ঠ বুদ্ধর গুণর প্রভাবে সিনি তোমার বেক্কুন বজই যাদক। এই চাংমা হদায় বুঝিনে সাধুবাদ থেকে। ফালিদি হনে হই সাধুবাদ ন দন সি বললে দে। এ সেনে নিজ ভাষে বুঝিলি ধর্ময়ান গম লাগে দে। হতা বুঝিলানি? তে যাই হোক, সে হারণে ধর্ম দেশনা দিবার আক্কেন্দি তিনান সেরান যে সূত্রন হই দিয়ে, সিনি এক্কানা সারাংশগান, সার হদাগান এক্কা হই দিম। যে যদিও তুমি একদাগি জানো, তবুও হই দে নাই, একদাগি ন জানিও থান দ। বেগ ফইল্লে হি হন্নান হজিয়ে দে মঙ্গল সূত্র বো, অয় দে ন? তে 38 প্রকার মঙ্গল সূত্রর হদা সিয়ত হইয়ে, অনেক সময় তুমি হয়তো ধর্ম দেশনা শুইন্যো। উক্কো গিরজর 38 প্রকার নিয়ম রীতি সুদম ফালেলে step by step, মানে গিরজর গৃহস্থালী জীবনত্তুন তে ক্রমান্বয়ে আধ্যাত্মিক জীবনত উন্নীত অই ফারে। মঙ্গল সূত্রবো খুবই ডিভাইডেড গরা অইয়েছি। ফইল্লে হদা অইয়ে দে গৃহী জীবনর হদা, তারপরে মনানরে আস্তে আস্তে বয়স বাড়িবার লগে লগে দে গৃহী দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি সমারে সমারে স্পিরিচুয়াল রেসপন্সিবিলিটি, আধ্যাত্মিক দায় দায়িত্ব, ধর্মীয় সামাজিক দায় দায়িত্ব ফালানা, ওই ধর্ম শ্রবণ গরানা, ভিক্ষু সংঘ রক্ষা গরানা, দে তারা লই ধর্ম আলোচনা গরানা, এবং ধীরে ধীরে যাদে যাদে ওই বেগ করে ধ্যান সাধনা গরানা, অষ্টলোক ধর্ম ত্যাগ, বুঝিনে বুঝি সিয়ন মনরে অবিচলিত রাগানা। সালেনে মঙ্গল সূত্র মঙ্গল অয় দে, হত দোল দোল হদানি আগে, হয়তোবা তুমি বইয়ত পড়ছো, দেশনাও শুইন্যো, নেটর মধ্যে তো শোনা যায়, <laughs> উপাসিকা জিয়ান হলো। তে সেই সূত্র আমি হই দিয়েই, সেই সূত্রর ফলে তোমার মঙ্গল কামনা গরা নাই। কারণ ইয়েন বুদ্ধর উপদেশ, ইনি যদি আচরণ গরন মঙ্গল অয় দে, বানা শুনিলি নয়, আচরণও গরা ফরিব। সেকেন্ড আমি যে সূত্রবো হইয়েই, সিবর মধ্যে আগেদে সম্ভবত শিবলি পরিত্রাণ। সে সম্পর্কিত তুমি অনেক দেশনা শুইন্যো, শিবলি সূত্র হিত্তে শুনন, গিরজর আয় উন্নতি সমৃদ্ধি কামনায় শিবলি বুদ্ধর পুণ্য ফলর অধিষ্ঠান ধরা অয় দে। শিবলি বুদ্ধর যে পুণ্য ফল, সে অধিষ্ঠান ধরি তোমার আয় উন্নতি সমৃদ্ধি অবার লাই সে সূত্রবো হইয়ে। সেবেদে আমি হইয়ে দি হন্নান জয়মঙ্গল অষ্টগাথা। জয়মঙ্গল অষ্টগাথা, আষ্টব গাথা, বুদ্ধর জীবনত স্মরণীয় আষ্টহান ঘটনা আগে। দে, বিভিন্ন সময়তে নানান প্রকার মাররে হিক্কেন গরি জয় গইজ্জে। দে, নাগরাজারে হিক্কেন গরি দমন গইজ্জে। নালাগিরি এদরে অঙ্গুলিমাল ইয়ে বরে, দস্যু বরে দে, তে যক্ষ বরে, ব্রহ্মারে জ্ঞান দিনে দি, সিনচা রমণীরে সৌম্য অলর গরিনেই, হারে হিক্কেন গরি জয় গইজ্জে, আষ্টমান ঘটনারে মুজুঙত আনিনেই, অধিষ্ঠান ধরি তোমার মঙ্গল কামনা গরা অইয়ে। ওই এক্কান হো যাই দি মঙ্গল অই ফারা, উন্নতি অই ফারা। এসেনে জয় মঙ্গল অষ্টগাথা, গিরজর মঙ্গল কামনায় ভান্তে দাগি পাঠ গরি দন সিদে। সেবেদে আমি হইয়ে দি জয়, সম্ভবত হন্নান জয় পরিত্রাণ দে, জয় পরিত্রাণ, নামানো জয় পরিত্রাণ, তার মানে বুঝো যাত্তে হি জয় অয় ফারা, উজু হদা। জয় পরিত্রাণর মধ্যে এই যে ত্রিপিটকর মধ্যে 84,000 ধর্মস্কন্ধর হদা আগে, নবলোকোত্তরা ধাম্মা, তারপর সতিপট্টান, তারপর তোমার ওই ঋদ্ধিপাঠ, বুদ্ধর পারমি, বেক্কানি হন্না অলো ফারা ইদত তুলি দিনে দি অধিষ্ঠান গরা অইয়ে দে, ইউনর অনুপ্রভাবে, ইউনর প্রভাবে যেন তোমার সাব্বা রোগা শোকা ভয়া উপদ্দবা অন্তরায়া অবমঙ্গলা গাহা দোষা দুঃসুপিনাং বিনাশান দুঃখা দোমনস্সাপি বিনাশামেন্তু। চাংমা হদায় অলে অবদে তোমার যাবতীয় রোগ, শোক, শোক বলতে মনর হত্য অয়, হনো কিছু আজি গেলে মনর মধ্যে শোক জাগে, এই সিবারে হয়দে শোক দে, মনর হত্য, শোক, ভয়, আরেবার ভয়, হনো ভূত, পেরত, মাইঞ্জর, মনুষ্য, অমনুষ্যর উপদ্রব, তারপরে হল্লিদি অন্তরায় হনো জনে যদি ওই ঠাই দি অয়, হাম গরের, সাকসেস নঅর, বারবার বাধা এজের দে, পড়ালেখা দোক, চাকরি বাকরি দোক, প্রমোশন দোক, ও, তে অন্তরায় অর, এক্কান চিকিৎসার লাই যিয়ি ঠিক অয়, আবার অন্তরায় অয়, আরো উল্টো অইয়ে। দে, তে সালেন দেখা যার লইদি এই সমস্ত অন্তরায় অবমঙ্গল, অমঙ্গলায়, গ্রহদোষ যদি থেই থাই, ফারা দশা যদি থেই থাই দি অয়, সালেন যদি স্বপনর মধ্যে বজং স্বপন দেগন, দুঃখ মনর হষ্ট থেই থাই দি অয়, সালেন এদক্কানি বুদ্ধর গুণ, ধর্মর গুণ, সংঘর গুণ, সতিপট্টান, চারি আর্য সত্যর গুণর ফলে তোমার জয় অদক, সিনি বজ্জাদক। হম্বা দোল হদানি ও। তে এই সে জয় পরিত্রাণত আরো হইয়ে দে তোমার যাবতীয় মনর গম আউচ্ছানি পূরণ অদক, সাব্বা কুশলা সংকপ্পা সামিজ্জান্তু, ফালিন্দি হল্লই দিয়ে দে। তারপরে আরো হল্লই দে সাতাবাস্সা জীবেনা সামাঙ্গিকো হোতি, 100 বছর বাজো ফারা। বুঝছো? এক দাগি আরো হন দিয়ে 100 বছর বাজিলে হগ অবং, হাবরে সবরে সে ফজ্জে তালে এক দাগি হন দে 80 বছর অলে অবো। তে মুই হঙ্গে 100 বছর বাজিলেও যদি গাবুজ্জে গরি বাজে দিও যে সেক্কে আউট গরি বাকছি দে। <laughs> বিশাখা দোক্কে নাই। এনে সেলে 100 বছর সেলে এনে গাবুজ্জে দোক্কেন টিং টিঙে বেড়াদন। তে সিক্কেন যদি ওই ফারো ফারা, এখান আউট গরি গরি দে নাই। দে, ও, আয়ু বাড্ডাকো হতে, আয়ু যদি লাম্বা দক, ধানা বাড্ডাকো, ধন সম্পদ যদি ভরি উদো দক, আয়ু বাড্ডাকো, ধানা বাড্ডাকো, হতে নাম যশ ফুদি উদো দক, সিরতে সরে ফরদক, সুখা বাড্ডাকো, সুখ দক, পুণ্য যদি বারদক, ধন বারদক, প্রজ্ঞা বারদক, গার বল, মনর বল বারদক, বান্না বাড্ডাকো, দোল হদক হতে। যত বুড়ো অর মানুষ দিন দিন দোল লই দি, হন দে এক দাগি দে। এই সিক্কেন গরি বন্ন বারদক, দোল হদক, সা, হদকখানি আওয়াজ বর মাই দে দন দি, দে। ইনি বুঝিলে এক্কা গম লাগে দে আই। এ জয় পরিত্রাণ, জয় সুত পরিত্রাণ তে সে হদানি হই দে। সেবেদে আরো হল্লই দি আকাশা পাব্বাতা বনা ভূমি তাটাকা গঙ্গা, আকাশত থিয়ে, পর্বতত থিয়ে, বনত থিয়ে, সমুদ্রত থিয়ে, যত প্রকার দেবগণ আগন, তোমারে সেরো ইত্যাদি রক্ষা গত্তক। বাবুরে বাবু, এদকজন দেবগণে রক্ষা গরলে হুদু যে ভাই, সেরো ইত্যাদি মোটামুটি গা বন গর বন, ও। তে সেই হারণে হদকখানি যে মানে গম আওয়াজ বর মাই দন দি, একজন দুইজন নয়, ছয় সাত আট জনে। ও, তে সে হারণে ওই মুজুঙত ফল্লে এক্কা গম লাগে দিয়াই দে, তে এই হারণে এই সূত্র হুন হয়দে দুক্খা রোগা ভয়া বেরা শোকা সা চা পাত্তু উপাদ্দবা অনেকা অন্তরায়িপি বিনস্সন্তু চ তেজসা। এতক্কানির সত্য ফলে তেজে তোমার দুঃখ রোগ ভয় বৈরী মানে শত্রু দে শোক অন্তরায় যতক্কানি বেজা লাগে বেক্কানি সে তেজে, বুদ্ধ তেজে, ধর্ম তেজে, সংঘ তেজে বজই যাদক, হত দোল হদা, তোমার মঙ্গল হোক। এই সূত্র বা জয় পরিত্রাণত অইয়ে। তা তার পরবর্তীতে আমি আরেকখান কি হই দিলঙ্গে? করণীয় সূত্রবো হই দিয়ে, করণীয় সূত্রবো হবর মৈত্রী আয়, মেয়ে দইয়ে বিশ্ব মৈত্রী, মৈত্রী ছাড়া হনো যে জোড়া ন লাগে। সুপার গ্লু ছাড়া যেমন প্লাস্টিক ভাঙি গেলে জোড়া ন লাগে, সুপার গ্লু দে পরে মৈত্রীবো সাঙ্গে নেগে মগে মাইয়ে জিয়ে বাবে ফুদে, ও সং সমাজে আত্মীয় হুদুম্ব, বেক্কুনরে জোদা গরে দে মৈত্রী গ্লুগে। ইবারে উক্কো সুপার গ্লু মনে গরন গেছে দে। তে এই মৈত্রী সুপার গ্লুবো বেগ লাস্টে হই দিয়ে দি, বেক্কুনর সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক, বালেত কামনায়। ইনে দেশনা ন দঙর, বুদ্ধ হদানি যিনি এতক্ষণ আবৃত্তি অইয়ে, সিনি এক্কানা ভাঙি দিলুঙ্গি আয়। শুনিলে বুঝিলে এক্কা গম লাগে নি? তে এইউনর সত্য ফলে তোমার বেক্কুনর মঙ্গল অদক। তোমার দেশনা।